আমাদের বাড়িতে আজকে হচ্ছে কার্তিক পুজো। আমার হাজব্যান্ড অলরেডি অফিস থেকে চলে এসেছে, আর এখন আমরা এসেছি ফ্রিজে মানে ঠাকুরের মিষ্টি নিতে।
তো কার্তিক পুজোর দিন সকাল সকাল আমার শাশুড়ি এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর যেহেতু ঠাকুরকে সন্ধ্যাবেলার মধ্যে সমস্ত কিছু রেডি করে দিতে হবে আর অনেক কিছুই আর কি রান্না হবে, তার জন্য উনি সকাল সকালই ঘুম থেকে উঠে দেন রান্নার জন্য আর কি সমস্ত প্রিপারেশান করা শুরু করে দিয়েছে। আর আজকে আমাদের বাড়িতে প্রায় দু রকমের নাড়ু হবে, একটা হবে চিনির নাড়ু আর একটা গুড়ের নাড়ু। অ্যান্ড সমস্ত কিছু উনি নিজের একা হাতেই করছিল। আর এখানে দেখো কথা বলতে বলতে অলরেডি আমাদের নাড়ু বানানো হয়ে গেছে। তো নাড়ু বানানোর পরে আমার শাশুড়ি এখানে বানাচ্ছে খইয়ের যে মুরকি হয়, গুড় দিয়ে যে খই বানায়, তো সেটার আর কি প্রিপারেশন করছিল, তো ওটাও ওনার হয়ে গেছে। তারপরে আমাদের বাড়িতে বানানো হচ্ছে ভোগের জন্য খিচুড়ি, আর তার সাথে বানিয়েছে সুজি, তারপরে আলুর দম, এইগুলো সমস্ত কিছু বানিয়েছে। আর এখানে দেখো প্রায় এক হাঁড়ি উনি খিচুড়ি বানিয়েছে। আর যেমন দেখতে লাগছিল সুন্দর, তেমন কিন্তু খিচুড়িটা, ভোগের খিচুড়ি খুবই টেস্টি হয়েছিল। অ্যান্ড সত্যি বলতে জানো তো, পুজোর জন্য তুমি ঠাকুরকে যে কোনো প্রসাদ নিবেদন করো না কেন, সেটা যাই হোক না কেন, আর যেমনই তুমি মশলা দাও না কেন, অটোমেটিক্যালি ওটা না টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, ঠিক তেমনি। তো আমাদের তো সমস্ত কিছু রাতের মধ্যে মানে সন্ধ্যের মধ্যে গুছগাছ হয়ে গেছে। আর উনি একা হাতে ঠাকুর গোছানো থেকে শুরু করে সমস্ত কিছু করেছে। যেহেতু আমি কার্তিক পুজো এর আগে দেখিনি, মানে দেখেছি বলতে মানে প্রসাদ খেতে গেছি, বাট এরকম বাড়িতে আমাদের কখনো কার্তিক পুজো হতো না। তো নিজে দেখে দেখে শিখছিলাম আর ওনাকেও দেখছিলাম। তো উনি টুকটাক সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। আর আমাদের গোছানো কমপ্লিট হওয়ার পরে তারপরে ব্রাহ্মণ মশাই চলে এসেছে। আর এখানে দেখো আমাদের মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। অ্যান্ড স্পেশালি কাদের কাদের খিচুড়ি ভোগ খেতে ভালো লাগে কমেন্ট জানিও, আর কাদের কাদের বাড়িতে কার্তিক ফেলেছে আর পুজো দিয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। So keep watching everyone. তো আমাদের পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা সবাইকে ঠাকুরের প্রসাদ দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পরের দিন, যেটা হচ্ছে বরের জন্য হাঁড়িতে যে সবজি তারপরে চাল দেয় সেইগুলো আর কি রান্না হয়েছে। তো পরের দিন আমাদের বাড়িতে রান্না হয়েছে ভাত, তার সাথে টক ডাল, আর হয়েছে পাঁচ রকম সবজি দিয়ে একটা ঘ্যাট মতো, তার সাথে হয়েছে পনিরের তরকারি, আর হয়েছে আলুর দম, আর হচ্ছে ফুলকপির পকোড়া, মানে পকোড়া বলতে বড়া টাইপের। তো এইগুলো হয়েছে পরের দিন বরের হাঁড়ির রান্না। আর এখানে দেখো আমার বাড়ি থেকে সবাই এসেছে আজকে, আমার মামি, দেন আমার মা, পিসি, বাবা, তারপরে আমার দাদার ছেলে, তারপরে সবাই এসেছিলো। আর ভীষণই মজা লাগছিলো যেহেতু সবাই একসাথে এই বাড়িতে এসেছে। আর আমি তাই ভাবলাম যে একটু হাতে হাতে করে দিই। আর আমার শাশুড়ি আজকেও রান্না করছিল নিজের হাতে, কারণ এতগুলো মানুষের রান্না আমার পক্ষে তো সম্ভব নয়, কারণ আমি খুব একটা রান্না জানি না, বাট যেটুকখানি জানি সেটুকখানি চার পাঁচজনের রান্না ঠিক আছে চলে যায়, বাট এত লোকের রান্না আমার কোনো দিন করিনি। আর উনিই তাই নিজের হাতেই সমস্ত কিছু করছিল। তো আমাদের পরের দিনেরও রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে পাঁপড়ের জন্য আমি কাটছিলাম, পাঁপড়গুলো ছোটো ছোটো পিস পিস করে কাটছিলাম। আর অন্যদিকে দেখো আমাদের বাড়ি পুচকেগুলো করছে এখানে গল্প। এই হচ্ছে আমাদের পটল মানে পটলু, আর এই হচ্ছে আমাদের উজান, আর হচ্ছে শুভশ্রীর। অন্যদিকে আমি কাটছি পাঁপড়। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানিও। সো বাই ফর now, দেখাচ্ছে নেক্সট।